পাশে বসে আমার কপালে একটা চুমু দিল। আমার রাগের পরিমাণটা আরও বেড়ে গেল। আমি উঠেই রোজার গালে ঠাস ঠাস, তোর সাহস কি করে হলো এটা করার? রোজা ভয় পেয়ে আমার থেকে একটু দূরে সরে দাঁড়িয়ে বোবা কান্না করতেছে। ফর্সা গালে আমার আঙুলের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। তোরে বলছি না আমার থেকে দূরে দূরে থাকবি। রোজা কোনো কথা বলতেছে না, চুপচাপ কান্না করতেছে। এরই মধ্যে মা রুমে ঢুকলো।
কি হয়েছে, এত চিল্লাচিল্লি করছিস কেন? এ কি রোজা, তুই কান্না করতেছিস কেন? তোর গালে এটা কিসের দাগ?
নে আম্মু।
মা আমার কাছে এসে বলল, রোজাকে মারছিস তুই?
কেন মারছিস?
মা এবার আমার গালে পড়ছে। আমার রাগটা আরো বাড়তে লাগলো। মা, এই একটা মেয়ের জন্য তুমি
ও শুধু একটা মেয়ে না, ও আমাদের বাড়ির বউ।
বউ বউ বউ, আর ভালো লাগে না মা।
ভালো লাগবে আনে, আসেন ভাত খাইতে। রোজা মা, তুই আমার সাথে আয়।
মা, আমি খুলনা যাব।
তোর সাথে পরে কথা বলবো। আর রোজার গায়ে ফেরদার হাত দিচ্ছিস তো আমার চাইতে খারাপ আর কেউ হবে না।
মা রোজাকে নিয়ে চলে গেল। আর আমি ভাবতেছি কি করা যায়। রিয়াকে ফোন দিলাম, কিন্তু ওর ফোনটা বন্ধ। এত টেনশন আমি আর নিতে পারতেছি না, পুরা মাথাটা ঘুরছে। আমি নিচে ঠাস করে পড়ে গেলাম, আর কিছুই মনে নেই। চোখ মেলে দেখি রোজা আমার পাশে বসে আমার হাত ধরে কান্না করতেছে। বাড়ির সবাই খাটের আশেপাশে দাঁড়িয়ে আছে। আপু ভাত নিয়ে আসলো। একে একে সবাই বের হয়ে গেল। এখন রুমে আমি, মা আর রোজা। রোজা আমার সামনে ভাত তরকারি পানি রাখতে লাগলো। হাত ধুতে যাব, তখন দেখি হাত নাড়াতে পারছি না, মনে হয় পড়ে যাবার সময় ব্যথা পাইছি। মা, ভাত খাওয়াই দাও।
কেন, হাতে কি হয়েছে?
এমনি ব্যথা করতেছে ডান হাতে।
ঠিক আছে।
মা ভাত মাখাতে লাগলো। এরই মধ্যে চাচি আপু মাকে ডাকতেছে।
কি?
তোমাদের দাদা ডাকতেছে।
খাওয়ানো শেষ হলে আসতাছি, তুই যা।
চাচি তুমিও না, তোমার পোলার এখন বউ আছে, আর বউ থাকতে তুমি ওরে খাওয়াইয়া দাও।
মা কিছু একটা ভেবে রোজাকে বলল,
নে বাটটা খাইয়া দে, তারপর ঔষধ খাইয়া দিস.
মা।
চুপচাপ খা, না হলে না খাইয়া থাক।
মা চলে গেল। অনিচ্ছা থাকা সত্ত্বেও রোজার হাতে ভাত খেতে হলো। তারপর রিয়াকে ফোন দিলাম, কিন্তু বরাবরের মতো ফোনটা বন্ধ। রাতে আমি আগে থেকে রুমে শুয়েছিলাম। রোজা এসে আমার পাশে শুয়ে পড়ল। আমি একটু নর্মালভাবে জিজ্ঞাসা করলাম, তোমার অতীত সম্পর্কে বললা না? রোজা আমার দিকে ফিরল। ওর চোখের পানি গাল বেয়ে পড়তেছে। খালি কান্না করে মেয়েটা। খুব মায়া হলো ওর প্রতি। নিজের অজান্তে আমার হাত দিয়ে ওর চোখের পানি মুছে দিলাম। ও করুণ চোখে আমার দিকে চেয়ে আছে। আমি একটু হেসে বললাম, তোমার অতীতটা কি আমি জানতে চাই। কি হয় তুমি এতিমখানা থেকে ওদের কাছে গেলে?
আমার যখন 2 বছর বয়স তখন আমার বাবা মারা যায়। আমার মামারা মার অন্য জায়গায় বিয়ে ঠিক করে, কিন্তু মার সাথে যার বিয়ে ঠিক হয় সে আমাকে মেনে নিবে না। তাই মা এক প্রকার বাধ্য হয়ে আমাকে এতিমখানায় রেখে আসে। এইসব কথা আমাকে এতিমখানায় যে খালা রান্না করতো সে বলছে।
হুম, বুঝলাম। তা তুমি ওই লোকদের কাছে কিভাবে গেলে?
এতিমখানার মালিক মারা যাওয়ার পর কিছু বড় বড় নেতার চোখ পড়ে এতিমখানায়। এখানেই নাকি মার্কেট হবে। এতিমখানায় যত লোক ছিল তাদের মধ্যে শুধু আমিই বড় ছিলাম আর সবাই ছোট ছোট। সবাইকে আলাদা আলাদা এতিমখানায় শিফট করা হয়, কিন্তু একটা পুলিশ আমাকে ওই লোকটার কাছে বিক্রি করে দিছে। তারপর আপনার সাথে দেখা।
বলে কান্না করতে লাগলো। তোমাকে বলছি না এই কান্নাকাটি একদম আমার সামনে করবা না। ও কান্না থামিয়ে বলল,
আপনি রিয়া আপুকে বিয়ে কইরেন, কিন্তু আমারে তাড়ায় দিবেন না। আপনার ঘরের এক কোনায় একটু জায়গা দিয়েন। আপনি তো জানেন আমার থাকার কোনো জায়গা নাই।
আমি কি বলবো কিছুই মাথায় আসতেছে না। আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও তাহলে।
হুম।
আমি বারান্দায় এসে রিয়াকে ফোন দিলাম, কিন্তু ফোন এখনো বন্ধ। আমি এসে বিছানায় শুয়ে পড়লাম। রাত 4:30-এ ফোনের আওয়াজে ঘুম ভাঙে। চোখ মেলে তাকিয়ে দেখি রোজা আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। ওর গরম নিঃশ্বাস আমার গলার ওপর পড়তেছে। রোজাকে না সরিয়ে ফোনটা রিসিভ করলাম। ইমন ফোন দিছে। হ্যালো, কিরে দোস্ত, এত রাতে কিছু হয়েছে?